মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকালবেলা আমাদের বাড়িতে দেখো কারা মানে এসেছে, এই যে মেঘ বৃষ্টি দুইজনেই চলে এসেছে। শুধু আমাদের বাড়িতে না, জানি এরা না সবার বাড়িতেই যাচ্ছে, কারণ এই কয়দিন ধরে এদের আর নিস্তার নেই, সবার বাড়িতেই যাচ্ছে। তো যাই হোক, বুঝতেই পেরেছো কি বলছি, কারণ বৃষ্টি, এই বৃষ্টি মানে কি বলবো, মেঘ বৃষ্টি আর থামছেই না। মানে আর দুদিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু মানে কি বলবো, ঘরের ভিতরেই কিন্তু জল চলে আসবে, কারণ এতটা জল চারিদিকে জমে গেছে। তো যাই হোক, এখন সকালবেলা আমি খেয়ে নিচ্ছি পরোটা। মাকে বললাম একটু পরোটা এনে দাও, তো মা এনে দিল সবার জন্যই, কারণ মা বললো ঠিক আছে সবার জন্য এনে দিই, এখন সকালবেলা তাহলে আর রান্না করছি না, একবারে দুপুরবেলা রান্না করবো। আমি বলছি ওকে, ব্যাপার না, সবার পরোটা খেয়ে নিচ্ছি আর দুপুরবেলা একবারে ভাত খেয়ে নেবো। তো চলো আমার পরোটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু বাইরে যাক, কারণ এই যে বৃষ্টি একটু থেমেছে, একটু রোদের মানে কি বলবো দেখা দিয়েছে, কিন্তু এই রোদ বেশিক্ষণ থাকার নয়। তো মা এদিকে পেয়ারা কিনে এনেছিল কালকে, তো সেটা একটু কেটে দিল, আর এদিকে বড়াও দিয়ে গেছে। বড়াটা এখন খাবো না, কারণ কেবলই পরোটা খেয়েছি, এরপরেও যদি বড়াটা খাই তাহলে আমার অবস্থা কাহিল হয়ে যাবে। তো যাই হোক, এখন এই পেয়ারাটাই খাবো। আর পেয়ারাটা দেখবে শুধু শুধু খেতে ভালো লাগে না, একটু বিট লবণ বা সস টস ওইসব তো ব্যাপার আলাদা, কিন্তু এখন যেহেতু আমি একটু মানে ভাত খাওয়ার পরে একটু ফল খাচ্ছি, এর জন্য আমি একটু হালকা বিট লবণ ছিটিয়ে নিলাম। আর একটু বিট লবণ দিয়ে খেলে কিন্তু পেয়ারাটা বেশ ভালোই লাগে খেতে, তাই না বলো? এদিকে পেয়ারা খেতে খেতে ফ্রিজের দিকে নজর গেল, দেখলাম যে ফ্রিজে কী আছে একটু দেখি তো। তো তাকাতেই দেখি আমড়া নিয়ে এসেছিলাম মা পেয়ারার সাথে। তো মাকে বললাম একটু আমড়াগুলো কেটে একটু হালকা সস দিয়ে মাখিয়ে দাও, একটু লঙ্কা দিয়ে। তো এই দেখো মা মাখিয়ে নিয়ে চলে এসছে, আর এটাও কিন্তু এখন খাবো, বেশ ভালোই লাগে আমার আমড়া মাখা। তো তোমাদের ভালো লাগে তো? আমার তো ভীষণ ভালো লাগে। যখন একটা মেয়ে ছিলাম তখন মাকে প্রচুর পরিমাণে জ্বালাতাম, মানে বুঝতাম না যে মায়েরও কষ্ট হয়, কিন্তু এখন নিজে মা হতে চলেছি তাই বুঝতে পারি যে মা হওয়া সত্যি কিন্তু মুখের কথা না। তো নিজেকে দেখে বা নিজে অনুভব করে এখন অনেক কিছু বুঝি, অনেক কিছু জেনেছি, মা হওয়া সত্যিই কিন্তু মুখের কথা না। তো যাই হোক, শরীরটা মানে কি বলবো, আমার কিন্তু শরীর ঠিকই থাকে, প্রেগন্যান্সির সময় আমার সব কিছুই ঠিক, খাওয়াটাও ঠিক থাকে, কিন্তু আজ হঠাৎ কী হলো জানি না, গাটা প্রচুর পরিমাণে গরম হতে লাগছে, আর এই যে চোখ দিয়ে অঝরে জল পড়তেই থাকছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কখন যে আজকে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। তো এখন আগের তুলনায় অনেকটা ভালো আছি। আর এদিকে মা নিয়ে এসেছিলো ফুচকা। তো চলো এবার আমি একটু খাই। খেতে না আজকে একটু ভয় লাগছে, কারণ সকালবেলা এমন হলো, তারপরে এখন আবার ফুচকাটা খাবো, যদি কোনো প্রবলেম হয়, এটাই ভাবছিলাম। আবার ভাবছিলাম যে চোখের সামনে ফুচকা দেখে কেউ লোভ সামলাতে পারে, আমি পারি না সত্যি। তোমরা হয়তো এখন আমাকে অনেক খারাপই ভাববে যে এই তো শরীর খারাপ নিয়ে শুয়েছিল, আবার উঠে আবার ফুচকা খাওয়া শুরু করে দিলাম। সত্যি কথা বলতে আগের থেকে তো ভালো আছি, কিন্তু ফুচকা দেখলে না আমি সত্যি লোভটা সামলাতে পারি না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।